কত দিছো? হাত আছে দিচ্ছ?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, BD Life Trailer চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায় চৌবাড়ীয়া হারোপাড়া গ্রামে অবস্থিত মোস্তাক ডেইরি ফার্ম। সুপ্রিয় দর্শক, এর আগে আপনাদেরকে দেখিয়েছি মোস্তাক ডেইরি ফার্মের গাভী গরুর প্রতিবেদন। আজকে আমরা দেখব মোস্তাক ডেইরি ফার্মের বকনা বাছুরগুলি। সুপ্রিয় দর্শক, আমি প্রতিবেদনটি তুলে ধরেছি ঠিকই, কিন্তু সিদ্ধান্ত আপনাদের। গরু বা বকনা বাছুর ক্রয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে বা বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। চলুন দেখে নিই মোস্তাক ডেইরি ফার্মের বকনা বাছুরগুলি, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এই বাছুরগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা সব গাভী দিছি খামারে খামারে, সেই সব খামারের ভালো ভালো বাচ্চা যেগুলো আমরা আবার ওরা সেল যখন দেয় আমরা সংগ্রহ করে নিয়ে এসে আবার আমরা আমাদের এখান থেকে সেল দিয়ে দিই খামার থেকে।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড তো অবশ্যই আপনারা জেনে সংগ্রহ করেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরাই দিছি সব মা ঘরে আমরাই দিছি সব ভালো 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 জাতের গরু। একটা গরুর দাম 2.5 লাখ 3 লাখ টাকা।
আচ্ছা, সেসব জায়গা থেকে সংগ্রহ করে আবার আপনি বাছুরগুলো নিয়ে আসেন।
জি জি জি। আর এসব জাতের বাচ্চা পাওয়া কঠিন, আমরা সবসময় সংগ্রহ করি ভালো ভালো জাত দেখে সংগ্রহ করি। এসব বাচ্চা যারা নিবে তারা অনেক লাভবান হবে, কারণ এসব এর মারা সব বড় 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 গাভী, এরাও সব ভালো গরু হবে।
ঠিক।
যখন প্রেগনেন্ট হবে তখন প্রথম বিয়ে নিয়ে 18-19 দুধ হবে এসব বাচ্চার, এরকম আশা করছি আমরা।
এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা।
জি।
এটার বয়স?
এটার বয়স 10 মাস পার দিচ্ছে আর কি, 11 পড়ছে।
বয়স 10 থেকে 11 মাস।
জি জি।
এই বাচ্চাটা কত ভাই দাম?
এটার রেট 65,000 রাখা যাবে।
65,000 টাকা।
খুব ভালো জাতের বাচ্চা ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার মায়ের দুধের একটি জানা আছে এগুলোর?
হ্যাঁ, মায়ের দুধ 20-22 এরকম হয়েছে।
মায়ের দুধের রেকর্ড 20 থেকে 22 লিটার।
জি জি।
এটা কি জাতের বকনা?
এটা খুব উন্নত মানের জাত। এটা ওই যে নেপালি বলে না, নেপালির সাথে শাহিওয়াল এই আর ক্রস, অস্ট্রেলিয়া ক্রস।
নেপালির সাথে অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ, এগুলো বাচ্চার দুধ হয় গাছ, এইসব ওর মার দুধ হয় 32-33।
32-33 লিটার দুধের রেকর্ড মায়ের।
জি জি, খুবই ভালো জাতের বাচ্চা।
তো এই বকনা বাছুরটার দাম কেমন আসবে ভাই?
এটা 70,000 আশা করছি যে 70,000 টাকা হলে বিক্রি করবো এরকম আশা করছি।
আপনি আশা করছেন 70,000 টাকা হলে এই বকনা বাছুরটা বিক্রি করবেন।
জি।
ভাই, এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল ক্লাস।
ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল ক্রস।
জি জি।
এটার বয়স কতদিন?
11 মাস।
বয়স 11 মাস।
জি।
এই বকনা বাছুরটার দাম কেমন ভাই?
এই বকনা বাছুরের দাম 65 হলে বেচা যাবে আর কি, 65,000 টাকা।
65,000 টাকা।
জি।
এটা কি জাতের বকনা?
ফ্রিজিয়ান বলে, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি জি।
এটার বয়স
এটার বয়স 11 মাস পার দিচ্ছে আর কি, 11.5 মাস।
11 থেকে 11.5 মাস।
জি জি।
এটার মায়ের দুধের রেকর্ড
এগুলো সব খামারের বড় বড় সব খামারের বাচ্চা তো এগুলো, এসব বড় সব বাচ্চাই এদের মার 20, 22, 25 এরকম দুধ হয়, এরকম সব রেকর্ড আছে।
20-22 লিটার দুধের রেকর্ড।
জি জি জি।
এই বাছুরটার দাম কেমন আসবে?
এগুলো 65,000 করে হলে বেচা যাবে আর কি।
65,000 টাকা।
জি জি।
এটা কি জাতের বকনা বাছুর?
ফ্রিজিয়ান বলে, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর।
জি।
এটার বয়স?
এর বয়স 12 মাস চলতেছে,
বয়স 12 মাস। এটার মায়ের দুধের রেকর্ড?
18, 19 এরকম।
মায়ের দুধের রেকর্ড 18 থেকে 19 লিটার। তো এই বকনা বাছুরটা আপনারা বিক্রি করলে কেমন দাম আসবে?
এটা ধরেন 65-র উপরে হয়তো 2000, 67, 66, 67 এরকম। বেশি তো এখন বড় কথা যাচ্ছে।
এটার দাম আসবে 65 থেকে 66,000 টাকা।
10-15 মিনিট পর পর ফোন দেয়। আচ্ছা,
এটা কি জাতের বকনা?
ফ্রিজিয়ান বলে, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা।
জি।
এটার বয়স
বয়স 12 মাস, 12 12.5 মাস চলতেছে আর কি।
12 থেকে 12.5 মাস বয়স।
জি।
এটার মায়ের দুধের রেকর্ড?
এটা 24, 25 এর মাস হতে দেখো।
মায়ের দুধের রেকর্ড 24 থেকে 25 লিটার।
জি।
এই বকনা বাছুরটা আপনার বিক্রি করলে কেমন দাম আসবে ভাই?
তা আশা করছি 70, এখন যদি 2000 কম হয়ে যায় তা সেল দেবো আর কি।
মানে আপনি আশা করতেছেন 70,000 টাকা হলে এটা বিক্রি করবেন।
হ্যাঁ,
এটা কি জাতের বকনা বাছুর?
এটা রানী শংকর বলে, রানী শংকর।
রানী শংকর জাতের বকনা বাছুর।
জি।
এটার বয়স?
বয়স 13 মাস চলতেছে, 13 মাস।
বয়স 13 মাস।
জি।
মায়ের দুধের রেকর্ড?
এগুলো অনেক দুধের গরু, এগুলো গরুর ধরেন প্রথমেই এইসব বাচ্চার মার দুধ 26, 27 এরকম, এই দুটো একই একই 26, 27।
মায়ের দুধের রেকর্ড 26 থেকে 27 লিটার।
হ্যাঁ,
এই বকনা বাছুরটার দাম কেমন আসবে বিক্রি করলে?
70,000 বিক্রি করবে এরকম মন্তব্য করছি আর কি।
মানে আপনি আশা করতেছেন এটার দাম আসবে 70,000 টাকা।
জি জি।
ভাই, এটা কি জাতের বাছুর?
এটা রানী শংকর।
রানী শংকর জাতের বকনা বাছুর।
জি।
এটার বয়স?
বয়স 13 মাস চলতেছে।
বয়স 13 মাস। এটা মায়ের দুধের রেকর্ড?
26-27।
মায়ের দুধের রেকর্ড 26 থেকে 27 লিটার।
জি জি।
এটার দাম কেমন আসবে?
70,000 আশা করছি যে 70,000 সেল হলে সেল দেবো আর কি।
আপনি আশা করছেন যে 70,000 টাকা হলে এই বকনা বাছুরটা বিক্রি করবেন।
জি জি।
এটা কি জাতের বকনা বাছুর?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর।
জি।
এটার বয়স?
তো বয়স 11 মাস 12 মাস চলতেছে আর কি।
বয়স 12 মাস।
জি।
আর মায়ের দুধের রেকর্ড এটার?
মায়ের দুধের রেকর্ড 18-19 এরকম।
মায়ের দুধের রেকর্ড 18 থেকে 19 লিটার। এই বকনা বাছুরটার দাম কেমন আসবে ভাই?
এটা 65 বেচা যায়, 65,000 টাকা।
65,000 টাকা।
জি।
এটা কি জাতের বকনা বাছুর ভাই?
ওরা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর।
হ্যাঁ,
এটার বয়স?
বয়স 12 মাস চলতেছে,
বয়স 12 মাস। আর মায়ের দুধের রেকর্ড?
18-19 সেরকম।
মায়ের দুধের রেকর্ড 18 থেকে 19 লিটার।
জি।
এই বকনা বাছুরটার দাম কেমন আসবে ভাই?
ওরা 65,000 হলে বেচা যাবে আর কি।
65,000 টাকা।
জি।
যাওয়া হলে ওর বেড়া টেরা তারপরে মানে আমার মতন আর একজন কবির পারলে আর একজন দুই ভাই কথা কন।
দূরে থেকে যদি কোনো ক্রেতা আসে আপনাদের এখানে, তো আপনাদের এখানে কি থাকার ব্যবস্থা আছে?
জি, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর লেনদেনটা আমরা ব্যাংক মাধ্যমে করি, ব্যাংক মাধ্যমে। আর কেউ নগদ টাকা নিয়ে আসে, যারা নগদ নিয়ে আসে তাদের সাথে নগদই করি, আর যারা নগদ না নিয়ে আসে তাদের সাথে ব্যাংক মাধ্যমে লেনদেন করি।
ব্যাংকের মাধ্যমে আপনারা লেনদেন করে থাকেন।
জি জি। এবং গাড়ি ঘোড়ার ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা পৌঁছায় দিই।
গাড়ি আপনাদের নিজস্ব আছে?
জি, গাড়ি নিজস্ব আছে, কিন্তু গাড়ি ভাড়াটা তাদের দিতে হয় যারা নিয়ে যায়।
আচ্ছা, শুধু মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা গাড়ি দিতে পারেন।
জি জি।
এবং ডকুমেন্ট দিয়ে দেয় সম্পূর্ণ, সারা বাংলাদেশ ঘুরবি, সমস্যা নাই।
আচ্ছা, রাস্তায় কোনো সমস্যা এরকম মুখোমুখি হতে পারে?
না না, আমার ব্যবসা বয়স 32 বছর, আজ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আর আমাদের পুরো ডকুমেন্ট আমরা লাইসেন্সদারি ব্যবসায়ী।
আচ্ছা,
আমার আব্বাও ব্যবসা করতো এবং খামার ছিল, আমার খামার ছিল আমার আগে, অনেক আগের থেকে আমাদের খামার।
ধন্যবাদ ভাইয়া।